আচ্ছা, কখনো কি এমন কোনো সরকারি পরিকল্পনার কথা ভাবা হয়েছে যা একটা গোটা জাতিকে আমূল বদলে দেওয়ার ক্ষমতা রাখে? আজ আমরা ঠিক তেমনই একটা আনুষ্ঠানিক সরকারি আদেশ নিয়ে কথা বলতে যাচ্ছি। এটা বলা যেতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ পথ চলার একটা সুস্পষ্ট নীল নকশা। চলুন এর গভীরে গিয়ে দেখি ঠিক কী বলা হয়েছে এতে। এই পুরো পরিকল্পনার পেছনের কারণটা কি সেটা বুঝতে হলে আমাদের একটা টার্নিং পয়েন্টের কথা জানতে হবে। এই সরকারি আদেশে বারবার একটা কথা ফিরে ফিরে এসেছে, ছাত্র জনতার অভ্যুত্থান। তার মানে এই আদেশটি কিন্তু হুট করে আসেনি, বরং ওই ঐতিহাসিক ঘটনার একটা সরাসরি ফল হিসাবেই তৈরি করা হয়েছে। একটা বিষয় কিন্তু আমাদের একদম পরিষ্কারভাবে বুঝতে হবে। আমরা যা নিয়ে আলোচনা করছি তা কোনো খসড়া প্রস্তাব বা কারো ব্যক্তিগত মতামত নয়। এটা হলো বাংলাদেশ গেজেটে প্রকাশিত একটা অফিসিয়াল সরকারি আদেশ, আর এটা জারি হয়েছে দু হাজার পঁচিশ সালের তেরোই নভেম্বর। তার মানে কি? তার মানে হলো এটা এখন দেশের আইন। এই পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে বোঝার জন্য আমরা এই ছয়টা পর্ব ধরে এগোব। এই রূপরেখাটা আমাদের পুরো আদেশটা বুঝতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথম ধারা, এই আদেশটার আনুষ্ঠানিক নাম হল জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ। এর মূল উদ্দেশ্যটা কি? খুবই পরিষ্কার আর সোজাসাপটা, দেশের সংবিধানকে একদম নতুন করে লেখার জন্য একটা আইনি কাঠামো বা লিগ্যাল ফ্রেমওয়ার্ক তৈরি করা। এখন আসা যাক এই পুরো পরিকল্পনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম ধাপে। দেখুন, এত বড় একটা কাজ তো আর এমনি এমনি শুরু হয়ে যেতে পারে না। এর জন্য লাগবে জনগণের অনুমোদন। তাই প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপটা হলো একটা জাতীয় গণভোট। এই ভোটের মাধ্যমেই জনগণের সম্মতি চাওয়া হবে। গণভোট বা রেফারেন্ডাম জিনিসটা আসলে কি? সহজ কথায়, এটা এমন একটা ব্যবস্থা যেখানে কোনো একটা খুব গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে সরকার সরাসরি জনগণের কাছে যায়, তাদের মতামত চায়, আর এক্ষেত্রে জনগণের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত। জনগণের সামনে ঠিক এই প্রশ্নটাই রাখা হবে। ভাবুন তো, একটা মাত্র হ্যাঁ বা না ভোটের মাধ্যমেই দেশের ভবিষ্যৎ গতিপথ ঠিক হয়ে যাবে। প্রশ্নটা কিন্তু খুব সরাসরি, একটা গণপরিষদ প্রতিষ্ঠার জন্য দেশের মানুষ সম্মতি দিচ্ছে কি না। ফলাফলগুলো কতটা আলাদা হতে পারে তা একবার দেখুন। একটা হ্যাঁ ভোটের মানে হলো পুরো প্রক্রিয়াটা চালু হয়ে যাবে, নতুন সংসদ নির্বাচন হবে এবং নতুন সংবিধান লেখার কাজ শুরু হবে। আর অন্যদিকে একটা না ভোটের মানে হলো সবকিছু ওখানেই থেমে যাবে। সুতরাং জনগণের এই সিদ্ধান্তের গুরুত্ব যে কতটা তা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আচ্ছা, চলুন ধরে নেই জনগণ হ্যাঁ ভোট দিয়েছে। তাহলে এরপর কি হবে? আদেশ অনুযায়ী এরপর পুরনো সংসদ ভেঙে দিয়ে একটা নতুন নির্বাচন হবে। কিন্তু মজার ব্যাপার হলো, এই নির্বাচনটা হবে একদম অন্যরকম একটা পদ্ধতিতে।
এখানেই আসছে সবচেয়ে বড় পরিবর্তনটা, নির্বাচনী ব্যবস্থা। নতুন সংসদ নির্বাচন হবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে। এর মানে হল, যে রাজনৈতিক দল যত শতাংশ ভোট পাবে, সংসদে তাদের আসন সংখ্যাও প্রায় সেই অনুপাতেই হবে। গণভোট এবং নতুন সংসদ নির্বাচনের পর আমরা এই আদেশের একদম কেন্দ্রবিন্দুতে পৌঁছে যাব, আর সেটা হলো বাংলাদেশের জন্য একটা সম্পূর্ণ নতুন সংবিধান লেখা। এই পুরো আয়োজনের মূল উদ্দেশ্যই কিন্তু এটা। এই বিশাল কাজটা করার জন্য যে বডিটা তৈরি হবে তার নাম গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। মনে রাখতে হবে, এটা কিন্তু কোনো সাধারণ সংসদ নয়। এর একটাই কাজ, একটাই উদ্দেশ্য, একটি নতুন সংবিধান তৈরি করা। যেই মুহূর্তে সেই কাজ শেষ হয়ে যাবে, এর অস্তিত্ব আর থাকবে না। পুরো প্রক্রিয়াটা তাহলে দাঁড়াচ্ছে এরকম। প্রথমে গণভোটে হ্যাঁ ভোট আসতে হবে, তারপর নতুন সিস্টেমে সংসদ নির্বাচন হবে, আর এই নির্বাচনে যারা জিতবেন তারাই অটোমেটিক্যালি গণপরিষদের সদস্য হয়ে যাবেন এবং সংবিধান লেখার কাজটা শুরু করবেন। বেশ সোজাসাপটা, তাই না? বেশ, গণপরিষদ তো তৈরি হলো, কিন্তু এটা কাজ করবে কিভাবে? এর ক্ষমতা কতটুকু? কোনো নিয়মকানুন বা সময়সীমা কি বেঁধে দেওয়া হয়েছে? চলুন এবার সেই বিষয়গুলোই একটু দেখে নেওয়া যাক। এই যে সংখ্যাটা দেখছেন পনেরো, এটা কিন্তু পুরো প্রক্রিয়ার জরুরি অবস্থাটাকে তুলে ধরে। আদেশ অনুযায়ী গণপরিষদের প্রথম অধিবেশন বসার পর মাত্র পনেরো কার্যদিবসের মধ্যেই সংবিধান লেখার কাজ শুরু করে দিতে হবে। মানে এখানে একদমই দেরি করার কোনো সুযোগ নেই। গণপরিষদ পরিচালনার জন্য কিছু পরিষ্কার নিয়মও বলে দেয়া হয়েছে। যেমন, যে কোনো কাজ চালাতে হলে কমপক্ষে ষাট জন সদস্যকে উপস্থিত থাকতে হবে। সংবিধানের মতো বড় সিদ্ধান্ত নিতে হলে মোট সদস্যের অর্ধেকের বেশি সদস্যের সমর্থন লাগবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পরিষদ যে সংবিধানটা তৈরি করবে সেটাই হবে চূড়ান্ত। একে কোনো আদালতে চ্যালেঞ্জ করা যাবে না। আমরা তো পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে দেখলাম। এখন চলুন একটু পিছিয়ে এসে ভাবি, এই পুরো আদেশটার আসল তাৎপর্য কি? এর সুদূর প্রসারী প্রভাবই বা কি হতে পারে? দেখুন, মূল ব্যাপারটা হলো, এটা সংবিধানের কোনো ছোটখাটো সংশোধন নয়। এটা হলো একটা দেশের মূল ভিত্তি, মানে তার সংবিধানকে একদম গোড়া থেকে নতুন করে লেখার একটা পরিপূর্ণ আইনি রোডম্যাপ। আর এই পুরো যাত্রার চাবিকাঠিটা থাকছে সরাসরি জনগণের হাতে। এই আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটা নতুন সংবিধান, যা একটা দেশের সর্বোচ্চ আইন, সেটা আসলে কিভাবে একটা জাতির সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ভবিষ্যৎকে নতুন করে গড়তে পারে? এর সম্ভাবনাগুলো কি, আবার চ্যালেঞ্জগুলোই বা কি? ব্যাপারটা কিন্তু আমাদের সবারই ভাবার মতো।